ছাগল নেবা গো ছাগল কাশি ছাগল আছে একবারে সস্তা দামে বিক্রি আছে ছাগল নেবা ছাগল কাশি ছাগল আছে একবারে সস্তা দামে লিচনারে ভালো করি চাচা ছাগল বেচ মানে কি ছাগল নেবা ছাগল কাশি ছাগল আছে একবারে সস্তা দামে কি আই বলতে শুনতে পাচ্ছিস না কানে লিবি ছাগল তো নিতাম দেখ ভালো করে দেখ কি দাম বলবো? এক কি দাম বলবো? জুবান জুবান জুবানে উল্টুবাल्टा বেরিবে না ঠিক আছে? বল তুই আগে দাম বল। তোমার ছাগল তুমি দাম বলো। আরে তুই একটা কিছু বল না তারপর আমি বলছি। আমি কেন বলবো? তোমার ছাগল তুমি দাম বলো। দেখিলে ভালো করে देखिले। দাম বলো। পছন্দ হইছে তো? আমার পছন্দ। এক দাম পাঁচশো টাকা পাঁচশো টাকা খাসি ছাগল দিগো হ্যাঁ খাসি ছাগল মাত্র পাঁচশো টাকা লিবি কি ভালো করে ভেবি বলো আমি ভালো করে ভেবি চিনতেই বলছি তোকে যদি লিস্টটা লে না বাজারে লি যাচ্ছি লিবো লিবো তোর বেটা দেখিলে ভালো করে দেখুন পরে দোষ দিবে ছাগলের বেটা পছন্দ হ্যাঁ জোরে বল না রে হ্যাঁ পছন্দ তো হ্যাঁ তোর মা কিছু বলবি না তো হঁ দে পয়সা ধর এইলা ছাগল ঠিকঠাক দামে বেছলাম তো बेटा হ্যাঁ একবারে ঠিকঠাক দামে বেচেছ আব্বা কিন্তু একটা কথা রে বাপ শুনতে হবে তোকে কি কথা এই ছাগল তোকে আমি 500 টাকায় বেছলাম এই ছাগলকে আমি প্রতিদিন সকাল বেলায় দেখতে যাব তোর বাড়িতে কিশল লাগি জানিস কিশল লেগে নিজে হাতে মানুষ করিছি এই ছাগলের মুখটা যদি প্রতিদিন সকালবেলা আমি একবার না দেখে না আমার ঘুম হবে না তার লাগি বলছিরে বাপ প্রতিদিন সকালবেলাই তুর বাড়িতে যাই আমি ছাগলের মুখটা দেখে আইব আমার সোনা মুনি ছাগল যা લઈ যা যাব তো আরে চাচা ছাগল বেজলিটা কি হলো নিজের মনে করে দেখতে যাব ঠিক আছে যা ভালো করে ঘাস খাওয়াস হ্যাঁ ঠিক আছে যা যা সোনা যা বাটা

তোকেও তো ওই ছাগল যার বাড়িতে খাই তার পেট মোটা করালছি খালি গুই তো মারা স্বভাব তোমার খালা ওই বলে চ আরে ছাগল কোথায় গো তুমি ছাগলটা কিনলো

গিন্নি তুমি ওকে বিশ্বাস করো না সত্যি ছাগলটা পাঁচশো টাকা কিনেছি আব্বা ছাগলওয়ালা কি বলিছে মাকে বললো ও হ্যাঁ গিন্নি ছাগলওয়ালা ছাগলটাকে খুব ভালোবাসে তাই সে রোজ সকালে দেখতে আসবে দেখাবা তাড়ি দিও যেন হ্যাঁ ঠিক আছে তুমি ছাগলটা বাদ দাও আমি ঘাস দিচ্ছি ঠিক আছে বাপজি সকাল হয়ে গেছে চল ছাগলওয়ালার বাড়িতে যাই ছাগলটাকে একবার দেখে আসি চলো ভাই আরে ছাগলের মুখটা একটু দেখা আরে ওই তো ছাগল দেখো দেখো সোনা সোনা মুখটা একটু কি ব্যাপার রাগ করছে নাকি রে আব্বা তোমাকে একদিন দেখেনি তার লেগে রাগ করছে মনে হয় হইতে পারে শোনা মুখটা একটু দেখাও ওরে আমার সোনা রে ঘাস খেয়েছো ঘাস খেয়েছো ও বাবা মুখটা কেমন করছি দেখো কেমন করছি দেখো গিন্নি ছাগল বালা এসছে একটু নাস্তা পানির ব্যবস্থা করো হ্যাঁ ওই লোকটাকে তো চা নাস্তা করাইতেই হবে পাঁচশো টাকায় খাসি ছাগল দিয়েছে তুমি ওদেরকে বসতে বলো আমি চা নাস্তা করছি ঠিক আছে চাচা একটু থামো নাস্তা পানি করে যাবো না রে বাবা ছাগলটার একবার মুখ দেখার যাই আমি যেটা ভাবছিলাম সেটাই হইল এই ছাগল বেঁচেছি ওকে এই ছাগল ওয়ার বাড়িতে মানুষ হবে আমরাও পেট পিট চালে নেবো বুঝলি তো আবার ওই ছাগল দেখবি ঘুরে আমার কাছেই যাবে আবার টাকাও পাবো চাচা নাস্তা রেডি চলে আসেন নাস্তার ব্যবস্থা যখন করেছিস নাস্তাটাই রুই লাই ছাগলটাও কিছু খাবেন নাস্তাটা দাও চাচারা ওখানে খাবে চাচা পানি পড়ছে ভিতর আসেন না গো না রুই খাই দেখছিস নে আমার সোনা খাবে বলি ভাই কইছি ধর লে বাপ খা তুই ভিতরে যা খান তাহলে দেলে আইসবার খেই খেই যাও বুঝলি তো আস্তে ক কাল সকালে বটাকে ভুলবো দেশি মুরগি ডিম সিদ্ধ করতে চা মিষ্টি করতে এই ভাবে ডালি ডালি শিখে ছাগল মানুষ কইলি বাইরে যাও বুঝলি এই ছাগলকার ঘুরে দেওয়ার পথ পাবে না পানি খাওয়াইতে হবে নাই ওরা খাবি নাও বাপ নাস্তা খাওয়া হয়ে গেছে হয়ে গেছে হ্যাঁ কাল সকাল আবার আসবো হ্যাঁ ভাই শুনো সে তোমার মাকে বলবা কাল সকালে ডিম সিদ্ধ করতে হবে হ্যাঁ আমাদের লাগি বোমা একটু চেষ্টা করবা দেশি মুরগির ডিম সিদ্ধ করতে হ্যাঁ সকালে আসবো ছাগলটার মুখ না দেখলে আমি থাকতে পারবো না জানো বোমা থাকো তোমরা আই বাপ এ দেখ তোমাকে ভালোই ভালোই বলছি এই ছাগল টপ করে ঘুরিয়ে দিয়ে এসো প্রত্যেকদিন প্রত্যেকদিন ছাগলটাকে নাম করে লোকটা আসবে এসে ভালো মন্দ গিলে যাবে আমি অত কাউকে খোয়াইতে পারবো না কি বলেছো তুমি এই ছাগলের পেছনে যা খরচা করলাম আরো লোকটাকে যা খাওয়ালাম দুটো ছাগল কেনা হতো আমি ঘুরিয়ে দিয়ে আসি কি ছাগল চ আই বাপ ছাগলটাকে ঘুরিয়ে দেওয়া কি আর পয়সা করে আসি কি এ ছাগল পুষবো না আমি আয় কি দেশি মুরগি কাটতে বলবি হ্যাঁ ঠিক আছে আব্বা ছাগলটাকে বেচি কিভাবে খেয়ে খেয়ে আসছি বলতো আর বাইতে যাই ভালোই হইছি গুতি গুতি ভর্তি পেটে পেট মোটা কইলে কি ব্যাপার ছাগলই কই যাচ্ছিস আমি তো দেখতে যাচ্ছিলাম ছাগল তোর বাইরে আর দেখতে যেতে হবে না ছাগল বেচি রোজ রোজ খাওয়া ধান না কি ছাগল বেচি বাড়তে অশান্তি লাগি দিছো তুমি তোমার ছাগল তুমি নাও আর আমার টাকা ঘুরে দাও আরে তোর বাইরে থেকে আমি খাওয়ার লাগি তোকে ছাগল বেঁচেছি আমরা দুই বাপ পুতো ছাগলটাকে দেখতে যেতুম আর তোরাই জোর করে আমাদের খাওয়াতে লাগে বাপ হ্যাঁ তুমি তো বুঝতা ডিম আন মিষ্টি আন ফল পাকাড়ি আন আবাই আই কইছে ছাগল গুল্লাও এ চুপ তুই আমি বলিছি দিন তোর বাইতে খাবো আমো ছাগল বেচি দিছি আর ঘুরে লিবো না ছাগল লই যা যা চলি যা ছাগল তো ভাল ঘুরে নিতে হবে লিবো না লিবো না বলে তো হবে না তুমি ছাগল বাজার বাহানা করে বাড়ি যাই ফল পাকাড়ি করে খেয়ে গিয়ে আমাদের সংসার অসংসার লাগিয়ে দিছো তোমার ছাগল তুমি ঘুরে নাও আমার টাকা ফেরত দাও